সপ্তমতম লাইভ ক্লাসে আপনাকে স্বাগতম। তো আজকের গণিত বিষয়ে মুনাফা দুই দশমিক একের উনিশ নম্বর সৃজনশীল প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করা হবে। তো এই প্রশ্নটির সমাধানটি কিভাবে করবেন আজকের সপ্তমতম পর্বে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো ভিউয়ার্স, আপনারা লাইভ ক্লাসের লিঙ্কটি সকলের সাথে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিতে পারেন এবং লাইভ ক্লাস সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে। তো আমরা লাইভ ক্লাসটি কন্টিনিউ করতে পারি। তো প্রথম দিকে এখানে উনিশ নম্বর উদ্দীপকের প্রশ্নটির উদ্দীপকে যে বিষয়টুকু উল্লেখিত আছে, একজন ফল ব্যবসায়ী যশোর থেকে ছত্রিশ টাকায় বারোটি দরে কিছু সংখ্যক এবং কুষ্টিয়া থেকে ছত্রিশ টাকায় আঠারোটি দরে সমান সংখ্যক কলা খরিদ করল। তিনি ছত্রিশ টাকায় পনেরোটি দরে তা বিক্রয় করলেন। ব্যবসায়ী যশোর থেকে প্রতি একশত কলা কী দরে ক্রয় করেছিল? সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? পঁচিশ পার্সেন্ট লাভ করতে চাইলে প্রতি হালি কলা কী দরে বিক্রয় করতে হবে? তো এটি হচ্ছে উদ্দীপকের অবস্থান অনুসারে খ খ গ এই তিনটি প্রশ্ন। তো এই তিনটি প্রশ্নের সমাধানটুকু আপনাদের সাথে কমা নিয়ে শেয়ার করছি। তো প্রথম খয়ের মধ্যে যেটি বলা হয়েছে, ব্যবসায়ী যশোর থেকে প্রতি একশত কলা কী দরে ক্রয় করেছিল, মানে যশোর থেকে তিনি প্রতি শত একশোটি কলা কত করে ক্রয় করেছিলেন সেটি আমাদের বাহির করতে বলা হয়েছে। উনিশ নম্বর দিয়ে আমরা এখানে খ অংশে লিখতে পারি যশোর থেকে, যশোর থেকে দিয়ে আমরা এখানে কমা দিয়ে এখন আমরা এখানে লিখতে পারি বারোটি কলা ক্রয় করে ছত্রিশ টাকায়। এটি প্রশ্নে দেওয়া আছে, ছত্রিশ টাকায় তিনি ক্রয় করেছিলেন বারোটি কলা। এর পরবর্তীতে একটি কলা ক্রয় করে ছত্রিশ ডিভাইডেড বাই বারো টাকায়। সুতরাং প্রতিশত কলা, প্রতিশত বলতে এখানে একশোটি কলা ক্রয় করে, তাহলে আমরা এখানে লিখতে পারি ছত্রিশ ইন্টু একশো ডিভাইডেড বাই বারো টাকায়। আমরা এখানে ক্যালকুলেশন করলে যে মানটুকু পাবো তিন বারো ছত্রিশ, ছত্রিশকে বারো দ্বারা ভাগ করলে আমরা তিন পাই, তিনকে একশো দ্বারা গুণ করলে তিনশো টাকায়।
আমরা এখানে তিনশো টাকায় পেলাম। তো এখানে প্রথমে বলা হয়েছে যশোর ব্যবসায়ী যশোর থেকে প্রতি শত কলা কি দরে ক্রয় করেছিলেন। তো আমরা লিখতে পারি তিনি তিনশো টাকা ধরে ক্রয় করেছিলেন। উত্তর তিনশো টাকা। এর পরবর্তীতে ক্ষয়ের মধ্যে বলা হয়েছে সবগুলো কলা বিক্রয় করলে সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। সবগুলো কলা যদি আমরা বিক্রয় করি তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে আমাদের এটি নির্ণয় করতে হবে। তো প্রথম দিকে আমাদের এখানে যেহেতু এখানে দুইটি জেলার নাম উল্লেখিত আছে, একটি হচ্ছে কুষ্টিয়া আর একটি হচ্ছে যশোর। তো সেই সুবাদে আমরা দুইটি জেলা থেকে কি ধরনের বিভাগ থেকে কি ধরনের কলা কলা ক্রয় করেছিলেন আমরা সেটি নির্ণয় করব। তো প্রথম দিকে আমরা এখানে লিখতে পারি যশোর থেকে যশোর থেকে এখানে আমরা লিখব বারোটি কলা ক্রয় করে, যশোর থেকে বারোটি কলা ক্রয় করে ছত্রিশ টাকায়। তো লিখব সুতরাং দিয়ে একটি কলা ক্রয় করে সমান ছত্রিশ ডিভাইডেড বাই বারো। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করলে পাচ্ছি তিন বারো ছত্রিশ, তিন টাকা। তাহলে একটি কলার দাম হচ্ছে তিন টাকা। একই সেম নিয়মে আবার কুষ্টিয়া থেকে প্রতি কলার দামটি আমাদের নির্ণয় করতে হবে। কুষ্টিয়া থেকে কুষ্টিয়া থেকে আমরা এখানে লিখব আঠারোটি কলা ক্রয় করে ছত্রিশ টাকায়, একটি কলা ক্রয় করে ছত্রিশ ডিভাইডেড বাই আঠারো টাকায়। তাহলে এখানে আমরা যদি ক্যালকুলেশন করি এখানে আমরা বলতে পারি আঠারো দুগুণ ছত্রিশ, তাহলে আমরা দুই পাই। আঠারো ছত্রিশকে আঠারো দ্বারা ভাগ করলে আমরা এখানে দুই পাবো, দুই টাকায়। এখন আমরা লিখতে পারি দুইটি কলার ক্রয় মূল্য, এখানে আমরা লিখব এক প্লাস এক সুতরাং দিয়ে ভা দুইটি কলার ক্রয় মূল্য, দুইটি কলার ক্রয় মূল্য। তাহলে আমরা প্রথম দিকে যে মানটুকু পেয়েছি তিন টাকা এবং দ্বিতীয় ক্ষেত্রে মান পেয়েছি কুষ্টিয়া থেকে দুই টাকা। তাহলে উভয়টুকু আমরা একসাথে যদি যোগ করি তাহলে এখানে আমরা পাবো পাঁচ টাকায়, পাঁচ টাকায়। এখন আমরা লিখব আবার আবার লিখতে পারি পনেরোটি, যেহেতু এখানে আবার বলা হয়েছে তিনি ছত্রিশ টাকায় পনেরোটি দরে তা বিক্রয় করলেন, উদ্দীপকের মধ্যে এটি উল্লেখিত আছে। তো সেই সুবাদে আমাদের এখানে পনেরোটি কলার বিক্রয় মূল্য নির্ণয় করতে হবে। আবার পনেরোটি কলার বিক্রয় মূল্য ছত্রিশ টাকা, একটি কলার বিক্রয় মূল্য ছত্রিশ ডিভাইডেড বাই পনেরো টাকা। এর পরবর্তী সুতরাং দিয়ে আমরা এখানে লিখতে পারি দুইটি কলার বিক্রয় মূল্য ছত্রিশ ইন্টু দুই ডিভাইডেড বাই পনেরো টাকা। আমরা এখানে ক্যালকুলেশন করলে যেটি পাই, এখানে আমরা যদি আমরা তিন ধারা করি, তিন ধারা করলে তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, এখানে তিন ধারা করলে তিন বারো ছত্রিশ, তাহলে বারো দুগুণ চব্বিশ। এর পরবর্তী আমরা নিচে পাঁচ পাবো। তো পরবর্তীতে এটাকে চাইলে আমরা ভাগ করতে পারি, আর না হয় এতটুকু রেখে দিলে হবে। এর পরবর্তীতে যেহেতু এখানে লাভ বা ক্ষতি নির্ণয় করতে বলা হয়েছে, ওই ক্ষেত্রে আমরা এখানে জাস্ট বিক্রয় মূল্যটা বাহির করলাম। এখন আমরা যেহেতু এখানে বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা কম, তো সুতরাং এটি ক্ষতি হবে। যেহেতু এখানে বিক্রয় মূল্য যেটি ছিল সেটি বিক্রয় মূল্য ছিল ছত্রিশ টাকা, কিন্তু এখানে আমরা পনেরোটি দুইটি করে কলা আর বিক্রয় মূল্য পেয়েছি চব্বিশ ডিভাইডেড বাই পাঁচ টাকা, যেটি বিক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্য অপেক্ষা কম। তো সেই সুবাদে আমরা এই কথাটি চাইলে আপনারা এখানে উল্লেখ করতে পারেন, যেহেতু যেহেতু বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা কম, সুতরাং ক্ষতি হবে, সুতরাং ক্ষতি হবে। তো সেক্ষেত্রে যেহেতু এখানে লাভ বা ক্ষতির কথা বলা হয়েছে, এক্ষেত্রে আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি ক্রয় মূল্য অপেক্ষা কম বিক্রয় মূল্যটি, তো সেই কারণে আমরা এখানে দেখতে পাচ্ছি ক্ষতি হবে। তো এখন আমরা লিখব সুতরাং ক্ষতি সমান, সুতরাং ক্ষতি সমান পাঁচ বিয়োগ চব্বিশ ডিভাইডেড বাই পাঁচ টাকা। এখানে আমরা পাঁচ লসাগু নিলে পাঁচ পাঁচা পঁচিশ বিয়োগ চব্বিশ টাকা, আমরা এখানে পাঁচ পাই, এটি থেকে বিয়োগ করলে এক পাবো, তাহলে এখানে আমরা পাচ্ছি এক ভাগে পাঁচ টাকা। এখন এখানে যেহেতু বলা হয়েছে সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, তাহলে আমরা শতকরা কত ক্ষতি হয়েছে এটি আমাদের নির্ণয় করতে হবে। তো এটি নির্ণয় করার জন্য আমাদের এখন লিখতে হবে এখান এখন পাঁচ টাকায়, যেহেতু এখানে পাঁচ টাকায় আমরা পূর্বের মানে পেয়েছিলাম, পূর্বের মানে আমরা পাঁচ টাকা পেয়েছিলাম দুইটি কলার ক্রয় মূল্য, তো সেক্ষেত্রে আমরা এখানে পাঁচ টাকায় ক্ষতি হয়, ক্ষতি হয় এক ভাগে পাঁচ টাকা, এক টাকায় ক্ষতি হয় এক ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, সুতরাং একশো টাকায় ক্ষতি হয় এক ইন্টু একশো পাঁচ ইন্টু পাঁচ টাকা। তো সেক্ষেত্রে এখানে আমরা ক্যালকুলেশন করলে যে মানটুকু পাবো চার পাঁচ বিশে একশো, পাঁচ বিশে একশো, আবার এখানে পাঁচ দ্বারা বিশকে কাটাকাটি চার পাঁচা বিশ, এখানে আমরা চারকে এক দ্বারা গুণ করলে চার একে চার টাকা। তো আমরা এখানে লিখতে পারি সব বিক্রয় মূল্য বিক্রয়কর্মী, যেহেতু এখানে বিক্রয় করলে সবগুলো কলা ক বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, তাহলে আমরা লিখতে পারি সবগুলো কলা বিক্রয় করলে শতকরা চার টাকা ক্ষতি হবে, সবগুলো কলা বিক্রয় করলে চার টাকা ক্ষতি হবে। তো আমরা উত্তরে এখানে চার টাকা লিখে দিতে পারি। এটি হচ্ছে খ নাম্বার প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে ঘয়ের মধ্যে যেটি বলা হয়েছে পঁচিশ পার্সেন্ট লাভ করতে চাইলে প্রতিহালি কলা কী দরে বিক্রয় করতে হবে। পঁচিশ পার্সেন্ট লাভ করতে চাইলে প্রতি হালি কলা কী দরে বিক্রয় করতে হবে। তো আমরা সবাই তো জানি এক হালি সমান কয়টি, দেখি কমেন্টে আপনারা বলতে পারেন এক হালি সমান কয়টি।
মনে হয় এক হালি সমান কয়টি কেউ জানে না মনে হয়। তো এক হালি সমান হচ্ছে চারটি। আমরা এটির মাধ্যমে এটির সমাধানটি নির্ণয় করব। তো প্রথমে আমরা ঘয়ের মধ্যে এখানে লিখলাম। তো প্রথমে আমরা পঁচিশ পার্সেন্ট লাভে কত টাকা বিক্রয় হয়েছে সেটি আমরা নির্ণয় করব। এর পরবর্তীতে আমরা প্রতি হালি নির্ণয় করব। আমরা এখানে প্রথমে লিখতে পারি পঁচিশ পার্সেন্ট লাভ করতে চাইলে লাভ করতে চাইলে এখানে আমাদের লিখতে হবে একশোটা পঁচিশ পার্সেন্ট লাভ করতে চাইলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে, তাহলে এখানে যেহেতু এটা লাভের কথা বলা হয়েছে ওই ক্ষেত্রে একশোর সাথে পঁচিশ যোগ হবে, তো আমরা এখানে একশো পঁচিশ টাকা পাবো, একশো পঁচিশ টাকা। তো এখন আমরা লিখতে পারি একশো কলায় একশো কলায় কলা বিক্রয় করতে হবে একশো পঁচিশ টাকা, একশো সরি একশো টাকায় হবে, একশো টাকায় কলা বিক্রয় করতে হবে একশো পঁচিশ টাকা, এক টাকায় কলা বিক্রয় করতে হবে একশো পঁচিশ ডিভাইডেড বাই একশো টাকা। এর পরবর্তী এখানে আমাদের বলা হয়েছে পাঁচটি, আমরা পূর্বে সংখ্যার মধ্যে পেয়েছি কুষ্টিয়া এবং যশোর থেকে দুইটি জেলার মান পেয়েছিলাম পাঁচটি, পাঁচ টাকায়। তো সেক্ষেত্রে আমরা পাঁচ টাকায় কলা বিক্রয় করতে হবে সমান ক্ষয়ের মধ্যে এই পাঁচটি সম্পর্কে বর্ণনা লেখা আছে। তো এখানে পাঁচ টাকায় কলা বিক্রয় করতে হবে একশো পঁচিশ ইন্টু পাঁচ ডিভাইডেড বাই একশো। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করতে পারি। এখানে আমরা যদি কাটাকাটি করি পাঁচ বিশে একশো, পাঁচ বিশে একশো, তো এইটাকে যদি আবার এই মান দ্বারা কাটাকাটি করি, পাঁচ দ্বারা কাটাকাটি করি, চার পাঁচা বিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে আমরা এখানে পঁচিশ ডিভাইডেড বাই চার টাকা পাই, পঁচিশ ডিভাইডেড বাই চার টাকা। তো এখন আমরা লিখব, আমরা জানি যেহেতু এখানে প্রতিহালি প্রশ্নের মধ্যে প্রতিহালি কলা কী দরে বিক্রয় করতে হবে এটি নির্ণয় করতে বলা হয়েছে, তো সেক্ষেত্রে আমরা এখন এখানে লিখতে পারি আমরা জানি এক হালি সমান চারটি, এক হালি সমান চারটি। এখন আমরা এখানে লিখব, যেহেতু এটি পাঁচ টাকায় যেটি লিখেছে এটি হচ্ছে দুইটি কলার বিক্রয় মূল্য। আমরা পূর্বে বলেছিলাম কুষ্টিয়া এবং যশোর, তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি দুইটি কলা বিক্রয় করতে হবে পঁচিশ ডিভাইডেড বাই চার টাকা। সুতরাং একটি কলা বিক্রয় করতে হবে পঁচিশ চার ইন্টু দুই। এর পরবর্তীতে আমরা এখানে যেটি লিখেছি আমরা জানি এক হালি, যেহেতু এখানে প্রতি হালি নির্ণয় করতে বলা হয়েছে ওই ক্ষেত্রে আমরা এখানে চার অংশটুকু উল্লেখ করতে পারি। চারটি কলা বিক্রয় করতে হবে সমান, এখানে আমরা লিখব পঁচিশ ইন্টু চার, চার ইন্টু দুই। তো আমরা এখানে চার চার বাদ দিতে পারি উপর লব এবং হরের মধ্যে, বাকি এখানে দুই আর পঁচিশ পাই, তাহলে পঁচিশ ডিভাইডেড বাই দুই টাকা। এখন আমরা এটাকে যদি পঁচিশকে দুই ধারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা এখানে যে মানটুকু পাবো, যেহেতু পঁচিশ, এখানে আমি আবারও লিখছি, আপনারাও অপোজিট পেজে, যেহেতু ওই পেজে জায়গা স্পেস ছোট, তো আমরা এখানে পঁচিশ ডিভাইড বাই দুই পাই। তো এখানে যদি আমরা পঁচিশকে দুই ধারা যদি আমরা ভাগ করি তাহলে এখানে আমরা যেটি পাবো, দুই ধারা যদি আমরা ভাগ করি তাহলে পঁচিশ বারো দুগুণ চব্বিশ, বারো দুগুণ চব্বিশ আর এক পাই, তাহলে আমরা এখানে বারো সমস্ত দুই ভাগের এক পাবো, দুই ভাগের এক টাকা, দুই ভাগের এক টাকা। তো আমরা উত্তরে লিখতে পারি, উত্তরে যেহেতু বলা হয়েছে প্রতি হালি কলা, প্রতি হালি কলা কি দরে বিক্রয় করতে হবে, তো আমরা এখানে নির্ণয় প্রতি হালি কলা বারো সমস্ত এক ভাগের দুই টাকায় বিক্রয় করতে হবে। তো উত্তরে আমরা এখানে লিখব বারো সমস্ত এক ভাগের দুই টাকা। তো ভিউয়ার্স আজকের তো এটি হচ্ছে ঘ নাম্বার প্রশ্নের সমাধান। তো ভিউয়ার্স আপনাদের সাথে আমি ক্রমান্বয়ে খ খ গ এই তিনটি প্রশ্নের সমাধানটুকু শেয়ার করেছি। তো এই তিনটি প্রশ্ন সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং আজকের লাইভ ক্লাসটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, এবং এই লাইভ ক্লাসের লিঙ্কটি আপনার সহপাঠীদের সাথে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। এবং দেখা হচ্ছে পরবর্তী দিন বিকাল পাঁচটায় অষ্টম শ্রেণীর গণিত সমাধানের লাইভ ক্লাস নিয়ে আপনাদের সাথে। তো that's all for today, till then Allah Hafez.